হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু আপনার নাম?
সাজিয়া।
কিসে পড়া হচ্ছে?
ক্লাস 8।
একটু ক্যামেরা দিকে তাকাতে হবে। আপু আপনার নাম?
হৃদি।
ক্লাস?
9-এ।
আচ্ছা, আমি দুজন আপুকে পেয়ে গেলাম। আপুদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো দাদা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট রয়েছে। আপনারা প্রস্তুত?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আপু ঠিক আছে। আমি ফার্স্ট কোশ্চেন আমার, সেটা হচ্ছে নয়নে নয়নে থাকে কিন্তু নয়নের কেউ না। নয়নে নয়নে থাকে কিন্তু নয়নের কেউ না, এই জিনিসটা কি হবে? 1 2 3 4 5 6 7 8 9 10।
পানি, জল। বল না কি বলবো, পাই না তো।
আপুর এটা পারলো না। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন, আমের জন্য বিখ্যাত কোন জেলা? আমের জন্য বিখ্যাত কোন জেলা?
রাজশাহী।
কি মনে হয় আপু?
রাজশাহী।
রাজশাহী।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আপুরা দুইটার মধ্যে একটা পেরে গেল, দুইটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 3 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে দিলে খায় না, না দিলে খায়, সেই জিনিসটা কি? দিলে খাবে না, না দিলে খাবে, ওই জিনিসটা কি?
দিলে খাবে না, না দিলে খাবে?
দুইটার মধ্যে আপুর একটা পেরেছেন। 1 2 3 4 5 6 7 8 9 10। টাইম শেষ। তিনটার মধ্যে আপুর একটা পারলাম। এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন খাবার উল্টে লিখলেও একই থাকবে? আপনি সেই খাবারটা উল্টে লিখলেও একই নাম হবে, একই অর্থ হবে, সেই খাবারের নামটা কি? 1। তিনটার মধ্যে আপুর একটা পেরেছেন। কোন খাবার উল্টে লিখলেও একই থাকে? 2 3 4 5 6 7 8 9।
আরে কি হবে? লিচু না, লিচু না, না লিচু, লুচি না, একই হবে, লালা বা কলা, এমন কি কলা না তো, তেঁতুল,
না, লিচু না, একই অর্থ হবে। মিষ্টি জাতীয় একটা খাবার, সেই মিষ্টি জাতীয় একটা খাবার।
মিষ্টি জাতীয় কোনো খাবার।
তিনটার মধ্যে আপুর একটা পেরেছেন। 9 10।
খাবার।
টাইম শেষ। চারটার মধ্যে আপুর একটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাবো, একটু ভেবে উত্তর দিতে হবে। লাস্ট কোশ্চেন, 2099 সালের পর কত সাল হবে? একবারই বলতে পারবেন?
2000, 2001 এক সাল।
2099 সালের পরে কত সাল হবে? 1 2 3
3001। হ্যাঁ, 3001।
3001।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ, 3001, 3000।
আপু কিন্তু এটা সঠিক না। 2099 সালের পর 2100 সাল হবে, 99 পর 100।
2100।
তো চারটার মধ্যে আপুরা একটা পারলেন। আপু একটু সামনে আসতে হবে। চারটার মধ্যে আপুরা একটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, আপুর জন্য ছোট একটা গিফট রেডি হচ্ছে। সো আমাদের পেজ প্রিন্স শামসুল, আশা করি সবসময় দেখবেন। আর এই ছোট গিফটটা আপনাদের জন্য। Thank you so much. আর আপুরা যে অ্যান্সারগুলো পারেন আপনারা পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।